21,200 টাকায়, 21,200 টাকায়।
21,200 টাকায় কেমন 40,
কেমন 40 ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট 2400 টাকা, 2400 টাকা ডিসকাউন্ট।
2400 টাকা ডিসকাউন্ট। ওয়াও, ফোন হ্যাঁ,
এটা হচ্ছে সিটি 100, আইটেলের সিটি 100, জোস একটা, এটার সাথে ফ্রি থাকবে।
জোস একটা জিনিস ভাই। এটা কি স্পিকারটা ফ্রি থাকবে এটার সাথে?
বসুন্ধরা এই প্রথম আমরাই দিচ্ছি অফিসিয়াল ফোনে বিশাল একটা ডিসকাউন্ট অফার। শুধু ডিসকাউন্টই নয়, 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি, 9900 টাকা মাত্র, 9900 টাকা।
তার মানে দাম হলো কত? 9,900 টাকা। একটা অফিসিয়াল অনারের একটা ফোন ভাই।
যারা সুপার স্লিম একটা কার্ভ ডিসপ্লের ফোন চান তাদের জন্য এটা, as like Samsung S25 Ultra.
okay,
Big discount থাকবে এবারে, স্পেশাল ধামাকা অফার থাকবে ঈদের জন্য, 2200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 2200।
এটার মধ্যে 2200, একেবারে নতুন launch হওয়া প্রোডাক্ট।
C71, হ্যাঁ, এটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা অস্থির,
হ্যাঁ হ্যাঁ, একটা পালকের একটা ছায়া দেওয়া আছে,
হ্যাঁ অস্থির একটা ডিজাইন, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্লিম একটা হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, ইনফিনিক্স দিচ্ছে আপনাদের হট 50 প্রো প্লাস।
অনেক স্লিম ভাই এটা, হট
এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, এটাও আপনি বৃষ্টির মধ্যে কথা বলতে বলতে বাসায় চলে যাবেন।
ফুললি ওয়াটারপ্রুফ এগুলা।
এইটাতে আমরা স্পেশাল একটা বিগ অফার দিয়েছি, 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ, 2000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অফিসিয়াল স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কোনো আনঅফিসিয়াল ফোন থাকবে না, শুধুই অফিসিয়াল ফোন, তাও আবার বসুন্ধরা সিটি থেকে। অনেকে চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে 100% অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো ডিসকাউন্ট প্রাইসে কিনবেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। দেখেন এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের ফোন রয়েছে, ভিভোর ফোন রয়েছে, মোটরোলার ফোন, রিয়েলমির ফোন, আইটেলের ফোন, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসেরও অফিসিয়াল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা বিগ ডিসকাউন্টে অফিসিয়াল ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে অফিসিয়াল ফোন দেখানোর জন্য আমি যেই বসুন্ধরা সিটির যেই শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে NS mobile trade, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির Basement 2-তে, শপ নাম্বার 125। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন হৃদয় ভাইকে। ভাই, কিছুদিন পরেই তো ঈদ, তো অফিসিয়াল ফোনে ধামাকা অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি অবশ্যই এবার কোরবানি ঈদে স্পেশাল ধামাকা অফার থাকবে সকল গ্রাহকদের জন্য।
ওকে, আচ্ছা, তো আজকে তো স্মার্টফোন দেখতে পাচ্ছি অফিসিয়াল, পাশাপাশি আগে তো আমরা দেখেছিলাম আপনাদের কাছে 100% অথেন্টিক যে বাটন ফোনগুলো, এগুলো পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, 100% অথেন্টিক বাটন ফোনগুলো আমাদের কাছে নোকিয়ার অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেল।
ওকে, আমরা কিন্তু গত ভিডিওতে দেখিয়েছিলাম যে যারা অরিজিনাল নোকিয়ার ফোনগুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে 100% অরিজিনাল নোকিয়ার ফোনগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা ভিডিওতে হচ্ছে মোটামুটি স্মার্টফোন অফিসিয়াল যেগুলো পাওয়া যায় এগুলো দেখাবো। তো হৃদয় ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আমরা দেখাচ্ছি ইনফিনিক্সের একটা পপুলার ডিভাইস, খুবই ফ্ল্যাগশিপ একটা মডেল, সেটা হচ্ছে ইনফিনিক্স নোট 50 প্রো।
ওকে, ইনফিনিক্সের নোট 50 প্রো, ইনফিনিক্সের নোট 50 প্রো।
জি
ওকে, ইনফিনিক্সের নোট 50 প্রো, এই ফোনটা কিন্তু অফিসিয়াল একটা ফোন এবং এই ফোনটার অনেক বৈশিষ্ট্য আছে। আমি যদি বলি, এই ফোনটার মধ্যে কিন্তু আপনি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, প্লাস মেটাল ফ্রেম পাবেন, মেটাল বডি,
নর্মালি কিন্তু হ্যাঁ ওকে, মেটাল বডি ফ্রেমটা থাকবে। আর এটার মধ্যে কিন্তু 5200 mAh এর ব্যাটারি রয়েছে এবং পাওয়ার ব্যাংকে আরো 5000 mAh এর ব্যাটারি আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ফোনের মধ্যে।
ইন বিশাল ব্যাটারি দেওয়া আছে। জি, তাও আবার 30 ওয়াটের আউটপুট।
30 ওয়াটের আউটপুট এবং JBL এর সাউন্ড সিস্টেম থাকবে এটার মধ্যে, তাই তো ভাই?
জি, আর এটার ইনবক্সে যে চার্জারটা দেওয়া আছে 90 ওয়াটের একটা ভালো চার্জার, অফিসিয়াল চার্জার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 90 ওয়াটের একটা ভালো চার্জার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50 প্রোটা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
50 প্রো, এটার অফিসিয়াল প্রাইসটা ছিল 32,000 টাকা। জি, ওইখান থেকে আমরা জি জি অবশ্যই আমরা এবার ঈদে স্পেশাল একটা ডিসকাউন্ট নিয়ে আসছি সকল গ্রাহকদের জন্য আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ফোনের সাথে।
32,000 টাকা। তো যেহেতু ভাই NS mobile ট্রেডে আছি ভাই, আমাদের ডিসকাউন্ট লাগবে ভাই। হ্যাঁ, কত ডিসকাউন্ট দেবেন?
এবার আমাদের এই ফোনটার সাথে ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট 2400 টাকা।
2400 টাকা ডিসকাউন্ট।
2400 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রাইস থেকে এখন মাত্র 29,600 টাকায় পাবেন।
ওয়াও, অফিসিয়াল, হ্যাঁ 29,600 টাকার মধ্যে বিগ একটা ডিসকাউন্ট। দেখেন এই ফোনটা অফিসিয়াল শোরুম থেকে কিনলে কিন্তু ফুল প্রাইসে কিনতে হবে, বাট এখানে আসলে কিন্তু 2400 টাকা ডিসকাউন্ট, তাও আবার বসুন্ধরা সিটি থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি
অনেকেই বসুন্ধরা সিটিতে আসতে চান, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে যারা কিনবেন NS mobile trade Bashundhara সিটির Basement 2-তে 125 নম্বর শপে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি,
আমরা নোট 50 প্রোটা দেখলাম, এরপরে আমাদের কোনটা দেখাবেন ভাই?
এরপরে যাব আমরা এইটারই আরেকটা সেগমেন্ট নোট 50।
নোট 50, ও যাদের বাজেট একটু কম, তাই তো?
যাদের বাজেটটা এটার থেকে একটু কম তারা কিন্তু
ও এইটার কালারটাও কিন্তু অস্থির কালার ভাই, কালারটা একটু দেখাচ্ছি আমি, দেখেন এটা কালারটা ভাই সেই না ভাই?
জি অস্থির একটা কালার, খুবই ডিমান্ডেড একটা কালার,
ওকে, জোস একটা কালার। আচ্ছা, এইটার ওটার ডিজাইনে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই, অলমোস্ট একই রকমই।
ডিজাইন একদম সিমিলার ডিজাইন, জাস্ট এখানে আপনার কিছুটা কনফিগারেশনে চেঞ্জ করেছে।
হ্যাঁ, কনফিগারেশনে কিছুটা চেঞ্জ আছে, কনফিগারেশনে কিছুটা চেঞ্জ আছে। এটার মধ্যে AMOLED display, in display fingerprint.
এটার মধ্যে In display fingerprint দেওয়া আছে, AMOLED plus dual stereo sound system, metal frame পাচ্ছেন, বডি স্ট্রাকচার।
হ্যাঁ হ্যাঁ
আবার এখানে এটার যে মেইন চার্জিং অ্যাডাপ্টারটা দেওয়া আছে অফিসিয়ালি, এটা আপনি 45 ওয়াটের চার্জার পাচ্ছেন।
হ্যাঁ, 45 ওয়াটের। ভাই অনেকে চিন্তা করে ভাই কম প্রাইসে তো নিলাম ভাই, এটার সাথে পাওয়ার ব্যাংক দেবেন না?
এটার সাথেও পাওয়ার ব্যাংক থাকবে অবশ্যই,
এটার সাথেও পাওয়ার ব্যাংক থাকবে। জোস, দেখেন অফিসিয়াল এই ফোনটার সাথেও কিন্তু পাওয়ার ব্যাংক থাকবে, আর প্রাইস কিন্তু অনেকটাই কম।
সেম পাওয়ার ব্যাংক আপনি এটার সাথেও পাবেন। আপনি নোট 50 প্রোর সাথে যে পাওয়ার ব্যাংকটা পাচ্ছেন সেমটাই এটার সাথে পাবেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার এটা কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, আপনি চাইলে ওইটাও ইউজ করতে পারবেন, আপনি চাইলে বাজার থেকে এক্সটার্নাল কোন একটা কিনে সেটাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এগুলা।
সেটাও ইউজ করা যাবে।
হ্যাঁ
এটা কিন্তু ফুললি ম্যাগনেটিক একটা ডিভাইস।
হ্যাঁ, পেছনে জাস্ট চুমুকের মতো লেগে থাকবে, আপনার মোবাইলটা চার্জ হয়ে যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা
28,000 টাকা অফিসিয়াল প্রাইস। ভাই যেহেতু NS mobile ট্রেডে আসছি ভাই, বিগ ডিসকাউন্ট লাগবে ভাই।
অবশ্যই বিগ ডিসকাউন্ট থাকবে। এবারে স্পেশাল ধামাকা অফার থাকবে ঈদের জন্য, 2200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 2200।
এটার মধ্যে 2200। ভাই অনেস্টলি বলি আমি ভাবছিলাম যে আরেকটু কম হবে হয়তো ডিসকাউন্ট, বাট 2200 টাকা ডিসকাউন্ট।
আমরা আমাদের স্পেশাল কাস্টমারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার রেখেছি এবার ঈদে 25,800 টাকা মাত্র।
আচ্ছা, এর দাম হলো কত তাহলে? 25,800 টাকা। হ্যাঁ, 25,800 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন।
জি,
ভাই অফিসিয়াল শোরুমে যে guarantee warranty, same guarantee warranty পাওয়া যাবে তো?
সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কারণ প্রত্যেকটাই আমাদের অফিসিয়াল ফোন।
ওকে, চমৎকার, তার মানে বিগ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওইটার মধ্যে পেলাম 2400 টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে পেলাম 2200 টাকা ডিসকাউন্ট। তারপর আমাদের কোনটা দেখাবেন?
এবার আমরা চলে যাব ইনফিনিক্সের আরেকটা পপুলার একটা ফোন, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই স্লিম একটা হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, ইনফিনিক্স দিচ্ছে আপনাদের hot 50 pro plus.
হ্যাঁ অনেক স্লিম ভাই এটা। Hot 50 Pro Plus, হ্যাঁ।
হ্যাঁ, JBL এর সাউন্ড সিস্টেম সহ ডুয়েল স্টেরিও সাউন্ড।
ওকে, দেখেন উপরে একটা স্পিকার রয়েছে, নিচে একটা স্পিকার রয়েছে। তো এই ফোনটা
পিছনের ব্যাক সাইডটা কিন্তু আপনার ফুললি স্ক্র্যাচ প্রুফ।
ওকে, স্ক্র্যাচ পড়বে না সহজে এটা।
হ্যাঁ, আর খুবই হ্যান্ডি, না স্ক্র্যাচ পড়বে না।
ভাই স্লিম ফোনটা ডিসপ্লে তো কার্ভ ডিসপ্লে ভাই, এটার মধ্যে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে?
হ্যাঁ, curve display, in display fingerprint থাকবে।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। অফিসিয়াল এই প্রাইসটা কত ধরা হয়েছে এটা?
অফিসিয়ালি প্রাইস এটার আপনার ধরা হয়েছে নোট 50 প্রো প্লাসের জন্য 23,000 টাকা।
23,000 টাকা।
অফিসিয়াল প্রাইস 23,000 টাকা।
23,000 টাকা।
এইখান থেকে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো 1,800 টাকা।
কি বলেন ভাই, মানে আগে কিন্তু এটা 24,000 টাকা ছিল, পরে কিন্তু 1,000 টাকা কোম্পানি ডিসকাউন্ট করে 23,000 করেছে, আর ভাইয়েরা দিয়েছে আরো 1,800 টাকা ডিসকাউন্ট।
এবার ঈদে স্পেশাল ধামাকা অফার, ফাটাফাটি অফার। জি, 1,800 টাকা ডিসকাউন্ট, 21,200 টাকা মাত্র।
তার মানে এটার প্রাইস হয়ে গেল 21,200 টাকা। 21,200 টাকার মধ্যে দেখেন কি পাচ্ছেন, সুপার স্লিম একটা ফোন পাচ্ছেন, super AMOLED display, in display fingerprint, চমৎকার এই ফোনটার সাথেও কিন্তু আপনার হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কারণ আমাদের প্রত্যেকটা ফোন অফিসিয়াল।
আচ্ছা ভাই, Official phone. তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে যাব হট 50।
ইনফিনিক্সের হট 50 প্রো।
জি, হট 50 প্রো।
হ্যাঁ, ইনফিনিক্সের হট 50 প্রো।
হট 50 প্রো এই ফোনটাও কিন্তু দারুণ একটা stylish phone. Similar hot 50 pro প্লাসের আউটলুকিং সিমিলার থাকবে। আর এটার মধ্যেও আমরা কিন্তু 1,600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
1,600 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
অফিসিয়াল প্রাইসটা আছে, সেখান থেকে আমরা 1,600 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 16,400 টাকা।
16,400 টাকার মধ্যে থাকবে। 16,400 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা থেকে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল শোরুমে গেলে কিন্তু এটা 18,000 টাকার নিচে কোনো ডিসকাউন্ট রাখবে না, আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি 1,600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এখন দাম হচ্ছে কত?
এখন দাম হচ্ছে 16,400 টাকা অনলি।
16,400 টাকার। এটার মধ্যেও কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং এটার মধ্যেও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন অফিসিয়াল এই ফোনটার মধ্যে। দেখেন 16,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা চলে যাবো ইনফিনিক্সের হট 50,
হট 50। এইটার এটা দেখতে তো একই রকমই ভাই।
সিমিলার hot 50 pro plus, hot 50 pro আর হট 50, এটার এই তিনটার আউটলুকিং সিমিলার, কালার আলাদা আলাদা কালার আছে এবং প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, জাস্ট ওটার মধ্যে অ্যামোলেড display, এটার মধ্যে IPS display. হুম হুম সিমিলার, হ্যাঁ, কালার আলাদা এবং হালকা পাতলা কনফিগারেশনে চেঞ্জ আছে। এটার মধ্যে আইপিএস ডিসপ্লে, ওটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ছিল, ওইটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছিল, এটার মধ্যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
AMOLED display, side mount ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে।
আচ্ছা, তো এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা।
এটা 8 GB
8 GB 128 GB, 8 GB 128 জিবি 16,000।
128 GB, 8 GB 128 GB 16,000 টাকা। আর ডিসকাউন্ট দেবেন কত?
এটার মধ্যে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 1,400 টাকা।
1,400 টাকা ডিসকাউন্ট।
জি, 1,400 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 14,600 টাকা।
14,600 টাকার মধ্যে অফিসিয়াল চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা ভাই, পরবর্তীতে আমাদের কোন ফোনটা দেখাবেন? ইনফিনিক্সের
এর পরবর্তীতে আমরা ইনফিনিক্সের hot 50i,
hot 50i। Okay,
hot 50i ফোনটাতে আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন 1,300 টাকা।
1,300 টাকা।
অফিসিয়াল প্রাইস ছিল আপনার 14,000 টাকা, এখান থেকে আমরা 1,300 টাকা ডাইরেক্টলি ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ,
এই ফোনটাতে কিন্তু সাউন্ড সিস্টেম পাবেন ডুয়েল।
আচ্ছা, বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে কত?
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 14,000 টাকা।
বর্তমানে 14,000 টাকা, আপনার ডিসকাউন্ট হচ্ছে 1300 টাকা ডিসকাউন্ট।
জি, আমরা 1300 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 12,700 টাকা।
12,700 টাকা কি পাচ্ছেন দেখেন, এটা 6 জিবি 128 জিবি পাচ্ছেন। এটার মধ্যে তিনটা লাইট পাবেন, একটা দেখতে পাচ্ছেন এখানে একটা টর্চ লাইট রয়েছে, একটা ফ্ল্যাশ লাইট রয়েছে এবং ফ্রন্ট ফ্ল্যাশ লাইট পাবেন। এটার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট কিন্তু এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
রিফ্রেশ রেট থাকবে
তো 1300 টাকা ডিসকাউন্টে মাত্র 12,700 টাকা। যাদের এই ফোনটি লাগবে অবশ্যই ভাইদের কাছে যোগাযোগ করুন।
12,700 টাকায়।
ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
অবশ্যই সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা
আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ফোন, কাঙ্ক্ষিত ফোনটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এই ফোন আরো অনেক ফোন দেখাবো, এর ফাঁকে একটু বলে নেই, তাদের কাছে অফিসিয়াল স্মার্টফোন ছাড়া তাদের কাছে কিন্তু 100% অরিজিনাল যারা নোকিয়ার ফোন চাচ্ছেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নোকিয়ার ফোন চাচ্ছেন ভাইদের কাছে কিন্তু এনএস মোবাইল ট্রেডে আসলে কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল যত নোকিয়ার ফোনগুলো রয়েছে 100% অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন। আমরা এখন আবার স্মার্টফোনে চলে যাব। স্মার্টফোন এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা নিয়ে আসছি স্মার্ট 9, ইনফিনিক্সের স্মার্ট 9, এটা অফিসিয়াল।
ইনফিনিক্সের স্মার্ট 9, হ্যাঁ অফিসিয়াল ভাই।
এটা কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেট পাবেন, 6.7 ইঞ্চির পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এই ফোনটাতে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি আপনার 1600 টাকা, অফিসিয়াল প্রাইস থেকে 1600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1600 টাকায়, 1600 টাকার ডিসকাউন্ট। এটা প্রাইস হচ্ছে কত এখন বর্তমানে?
এটার প্রাইস এখন বর্তমানে আমরা রেখেছি 10,400 টাকা, 10,400 টাকা।
10,400 টাকার মধ্যে। 10,400 টাকা কত জিবি বললেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার 4 128 জিবি।
4 128, 4 128, ওকে। এটা কিন্তু দেখা যায় 8 জিবি 128 জিবি লেখা আছে, এটা হচ্ছে 4 + 4 জিবি, মানে 4 জিবি আপনারা জেনুইন র্যাম পাবেন আর 4 জিবি ভার্চুয়াল র্যাম করে 8 জিবি র্যাম করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে আমরা দেখবো স্মার্ট 9 HD।
তারপরে আমরা চলে যাচ্ছি Smart 9 এইচডিতে।
হ্যাঁ,
স্মার্ট 9 এইচডি এটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা ফোন, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেমের সাথে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, প্লাস আপনার টাইপ সি সাপোর্টের ফাস্ট চার্জার থাকবে।
হুম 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 এটার মধ্যেও কিন্তু 120 হার্জের refresh, punch hole display, side mount fingerprint, dual stereo speaker থাকবে এটার মধ্যে।
আর এটাতে এটা 120 hertz.
হ্যাঁ
জি, আর এটার আমরা আপনার অফিসিয়াল যে প্রাইসটা আছে 10,300 টাকা, ওইখান থেকেও আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 900 টাকা, 900 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা কত জিবিটা ভাইয়া?
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB RAM,
4 GB 64 GB. আপনার ডিসকাউন্ট করে কত দিচ্ছেন এখন?
ডিসকাউন্ট করে এখন 9,400 টাকা।
9,400 টাকার মধ্যে। এটার মধ্যেও কিন্তু ভিউয়ার্স আপনার একটা টর্চ লাইট পাবেন, একটা ফ্ল্যাশ লাইট পাবেন এবং ফ্রন্ট ফ্ল্যাশ লাইট কিন্তু পাবেন এটার মধ্যে।
জি জি,
তো অফিসিয়াল এই ফোনটা যারা 900 টাকার ডিসকাউন্টে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার নিতে পারবেন অথবা চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, আমরা ইনফিনিক্সের এই ফোনগুলো দেখলাম ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোন দেখাবেন?
এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি মোটরোলার একটা ফোন আছে আমাদের,
মোটরোলার একটা ফোন। এই যে এই ফোনটা সম্পর্কে আমি ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ভাই এটা কি ফোন, দাম কম দিবেন তো ভাই? ভাই বললো হ্যাঁ ভালো।
অবশ্যই একটা স্পেশাল অফার থাকবে। এটা হলো গিয়া, এটা হচ্ছে মোটরোলা E32, E32।
কি নাম কি ভাই মডেলটার? E32। হ্যাঁ,
এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 16,000 টাকা, অফিসিয়াল প্রাইস 16,000 টাকা।
অফিসিয়াল প্রাইস 16,000 টাকা।
এইটাতে আমরা স্পেশাল একটা বিগ অফার দিয়েছি, 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ, 2000 টাকা। কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি,
4 জিবি 64 জিবি, 2000 টাকা ডিসকাউন্টে বর্তমানে প্রাইসটা কত?
এখন 14,000 টাকা অনলি।
14,000 টাকা। তো ভাই এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু একটা অফিসিয়াল ফোন, আনঅফিসিয়াল না কিন্তু। মোটরোলার যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন E32, এই ফোনটা 4 জিবি 64 জিবি ভাইদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে 14,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই 14,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর আমরা কোন ব্র্যান্ডে চলে যাবো?
এরপর আমরা চলে যাচ্ছি রিয়েলমির ডিভাইসে।
রিয়েলমি
রিয়েলমিতে আমার C75, C75 এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 20,000 টাকা।
C75, হ্যাঁ, 20,000 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন, সবাই জানে, পানির মধ্যে চুবাইয়ে রেখে দিয়েও আপনি ইউজ করতে পারেন, সুইমিং পুলের নিচেও আপনি ইউজ করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
মানে একদম ফুললি ওয়াটারপ্রুফ এক কথায়। ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব ধরনের ফিচার রয়েছে।
জি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
এটার অফিসিয়াল প্রাইসটা কত? 8 জিবি 128 জিবি 20,000 টাকা,
আমরা এখান থেকে আপনার 700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি।
700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 19,300 টাকার মধ্যে।
জি, 19,300 টাকায় পাবেন আমাদের কাছে।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, এর পরবর্তী আমরা কোনটা দেখবো?
এর পরবর্তীতে আমরা দেখব C65।
C65, হ্যাঁ,
C65টা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB internal storage.
হুম হুম
এই ফোনটা কিন্তু আপনার 21,000 টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
অফিসিয়াল প্রাইসের থেকেও আমরা 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি এবার ঈদের স্পেশাল অফার।
হ্যাঁ, 1200 টাকা ডিসকাউন্ট করে কত হবে এটা?
এটা 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 19,800 টাকা, 19,800 টাকা।
19,800। ওকে, জোস, 19,800 টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমরা কোনটা দেখবো? হ্যাঁ, C71, একেবারে নতুন Launch হওয়া প্রোডাক্ট।
C71, এবার আমরা দেখছি C71।
হ্যাঁ
হ্যাঁ, এটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা অস্থির,
হ্যাঁ, একটা পালকের একটা ছায়া দেওয়া আছে।
হ্যাঁ অস্থির একটা ডিজাইন নিয়ে আসছে।
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 64 এবং 4 128, এবং প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
ওকে, 4 জিবি 64 জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে তো এটার মধ্যে?
এটার মধ্যে আপনার 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের অফিসিয়াল প্রাইস থেকে 900 টাকা ডিসকাউন্ট।
কত করে ডিসকাউন্ট দেবেন? 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, অফিসিয়াল যে প্রাইস ভাই, সেই প্রাইসটা মনে করে এখানে চলে আসবেন, 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এখান থেকে বুঝে নিয়ে যাবেন আপনারা।
জি জি, এটা প্রাইসটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা।
তো এটার প্রাইসটা কত ভাইয়া?
জি, ওইখান থেকে আমরা জি 6 জিবির 128 জিবি র্যাম রোম, এটা আমরা ফ্ল্যাট 900 টাকা ডিসকাউন্ট রেখেছি, আর এখন মাত্র 15,100 টাকা পাচ্ছেন।
16,000 টাকা। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। হ্যাঁ, 15,100 টাকার মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পাওয়া যাবে।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কাস্টমার কেয়ার থেকে।
ওকে, আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা চলে যাচ্ছি C75X।
C75X, হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, এটাও আপনি বৃষ্টির মধ্যে কথা বলতে বলতে বাসায় চলে যাবেন, ভিজতে ভিজতে।
ফুললি ওয়াটারপ্রুফ, এগুলা পানির মধ্যে ডুবিয়ে রাখা যাবে আর কি। আমরা অনেকবার ডুবিয়ে রাখছি এটা।
হ্যাঁ, পানিতে অবশ্যই ডুবিয়ে রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,000 টাকা, এখান থেকে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 1200 টাকা।
1200 টাকা,
1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 16,800 টাকা।
16,800 টাকায় ফুললি ওয়াটারপ্রুফ 100% অফিসিয়াল একটা ফোন বসুন্ধরা সিটি থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর আমরা চলে যাচ্ছি রিয়েলমির C63।
C63, হ্যাঁ,
C63, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 16,000 টাকা।
16,000 টাকা, হ্যাঁ।
আমরা এটা তো ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 800 টাকা।
800 টাকা, 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এটা
জি, 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 15,200 টাকা।
15,200 টাকার মধ্যে। তারপর আমরা করে দেখবো
এটা কিন্তু আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, 90 হার্টজের রিফ্রেশ রেট পাবেন, তারপরে আপনার 5000 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, অক্টাকোর প্রসেসর পাচ্ছেন।
45 ওয়াটের ফাস্ট চার্জ থাকবে। হুম হুম আচ্ছা, এরপর আমরা করে দেখবো নোট 60,
এরপর আমরা চলে যাব নোট 60।
রিয়েলমি নোট 60, হ্যাঁ
যারা রিজনেবল প্রাইসের মধ্যে রিয়েলমির একটা ফোন, অফিসিয়াল ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
অফিসিয়াল একটা ফোন চাচ্ছেন, হ্যাঁ।
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা।
হুম হুম
এখানেও আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 800 টাকা। জি, 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 11,200 টাকা।
800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 11,200 টাকা অফিসিয়াল, 4 জিবি 64 জিবি, হ্যাঁ।
11,200 টাকা আমাদের কাছ থেকে নোট 60 অফিসিয়াল ফোনটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর আমরা চলে যাচ্ছি ওয়ানপ্লাসের স্পেশাল একটা ফোন, খুবই ডিমান্ডেড মার্কেটে, খুবই demand, dual stereo sound system সহ CE4 light.
হুম হুম CE4 Lite, হুম হুম
এটা কিন্তু অফিসিয়াল প্রাইস 24,000 টাকা।
24,000 টাকা, হ্যাঁ।
জি, যে কোনো শোরুমে আপনি যাবেন 24,000 টাকা প্রাইস পাবেন। এখান থেকেও আমরা 1800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, 1800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট একমাত্র আমাদের NS mobile ট্রেডেই পাবেন, বসুন্ধরা সিটি।
1800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে অফিসিয়াল প্রোডাক্ট থেকে। ওকে ভাই, গ্রিন লাইনের কোনো ঝামেলা নেই তো আবার?
গ্রিন লাইনের কোনো ঝামেলা নেই, কারণ এটা অফিসিয়াল ফোন।
অফিসিয়াল
যে কোনো গ্রিন লাইন ইস্যু হবে
ফ্রিতে, একদম ফ্রিতে
কাস্টমার কেয়ারে চলে গেলেই আপনার ফুল ফ্রিতে আপনি পুরো ডিসপ্লেটা চেঞ্জ পাবেন।
সার্ভিসটা 1 বছর পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
জি, এটা কিন্তু আমরা 1800 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 22,200 টাকায় পাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, এর পরবর্তী 22,200 টাকার মধ্যে চমৎকার অফিসিয়াল এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাচ্ছি আমাদের ভিভো ফোনে, ভিভোর Y19s এই ফোনটাতে।
ভিভো Y19s, ওকে Y19s, এটা 6 জিবি 128 জিবি, হ্যাঁ
এই ফোনটা কিন্তু খুবই পপুলার একটা ফোন বর্তমানে। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা।
হ্যাঁ,
এখান থেকে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 900 টাকা, 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এখন মাত্র 15,900 টাকা পাবেন আমাদের কাছে।
900 টাকা ডিসকাউন্ট থাকবে 15,900 টাকার মধ্যে।
জি,
ওকে, চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
এরপরে আমরা চলে যাচ্ছি ভিভোর আরেকটি ফোন Y04।
Y04, এটা কিন্তু চমৎকার ফোন, একেবারে লো বাজেটের মধ্যে।
রিজনেবলের মধ্যে যারা ভিভোর একটা অফিসিয়াল ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা খুবই খুবই সুইটেবল।
Y04, হ্যাঁ
এই ফোনটাতে আমরা 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি। এটার মূল প্রাইস ছিল আপনার 12,000 টাকা অফিসিয়াল প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 11,500 টাকা পাচ্ছেন।
11,500 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তারপর অনার
এরপর আমরা চলে যাচ্ছি ক্যামন 40, টেকনোর ক্যামন 40, খুবই হাহাকার চলতেছে মার্কেটে, হ্যাঁ অনেক চাহিদা।
ক্যামন 40, এই সেই ফোন ভাই, এটা নিয়ে হাহাকার চারিদিকে, পাওয়াই যাচ্ছে না আর কি। হ্যাঁ, তো এটার মধ্যে কি ডিসকাউন্ট দিবেন ভাই?
এটার মধ্যেও অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
চাহিদা সব থেকে আবার থাকবে অবশ্যই ঈদ উপলক্ষে।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 24,000 টাকা। আমরা স্পেশাল ধামাকা অফার দিচ্ছি বাংলাদেশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে, এখন মাত্র 21,200 টাকায়।
21,200 টাকায় ক্যামন 40, ওরে ভাই রে ভাই, দেখেন এই অফারে যদি কেউ কিনতে না পারেন,
21,200 টাকায় ক্যামন 40। এমনিতে এই ফোনটা বর্তমানে মার্কেটে একদম হাহাকার, পাওয়াই যাচ্ছে না, সবাই ডিমান্ডেড, খুব মানে খুব ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
পাওয়াই যাচ্ছে না আর কি। হ্যাঁ, তারপর আবার 2800 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
তার উপরে Special offer.
ওকে, আচ্ছা আমি বলবো ভিউয়ার যারা আপনারা এই অফারটা দেখেছেন, আপনারা একটু অবশ্যই আসার আগে ভাইদের একটু কল করে অ্যাভেলেবেল আছে কিনা সেটা জেনে আসবেন। অনেক অনেক সময় হয় কি ভালো প্রাইস দিলে একদম সাথে সাথে শেষ হয়ে যায়।
এটা স্টক একদম Limited stock.
হ্যাঁ, কল করে আসবেন, অবশ্যই কল করে আসবেন।
আর এবার সামনে ঈদকে রেখে আমরা এটাতে বিশাল একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, আমরা কেমন 40টা দেখলাম ভাইয়া, আমাদের এর পরবর্তীতে কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে আমরা চলে যাব টেকনোর আরেকটা ফোন স্পার্ক 30C।
30C, হ্যাঁ,
এটা একটা গেমিং ডিভাইস। এটাতে আপনারা 14,000 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস। এখানেও আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি 1100 টাকা।
1100 টাকা,
আপনারা 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 12,900 টাকা পাচ্ছেন আমাদের কাছে।
12,900 টাকা, 6 জিবি 128 জিবি, চমৎকার টেকনোর এই ফোনটি পেয়ে যাবেন।
6 GB 128 GB dual stereo sound system,
হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহই।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে, কারণ প্রত্যেকটা ফোন আমাদের অফিসিয়াল।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব টেকনোর আরেকটা phone Spark Go on.
Spark Go 1। হ্যাঁ,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা।
হুম হুম
যারা একেবারে রিজনেবলের মধ্যে একটা টেকনোর স্মার্টফোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা খুবই সুইটেবল। 11,000 টাকার ফোনে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ফ্ল্যাট 1,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, ওয়াও চমৎকার,
1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকা নিয়ে আসছি।
10,000 টাকার মধ্যে পাবেন। ওকে, আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা চলে যাচ্ছি শাওমিতে। শাওমির 14C খুবই পপুলার একটা ডিভাইস, সবার পছন্দের একটা ফোন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা।
হ্যাঁ,
এই ফোনটাতে আমরা 1,000 টাকা স্পেশাল একটা অফার দিচ্ছি। সামনে ঈদ, এই ঈদকে রেখে কোরবানির ঈদে যাতে সবাই ভালো কিছু পায়, ভালো একটা প্রাইস সেগমেন্টে পায়, এই জিনিসগুলো মাথায় রেখে আমরা এটাতে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি 1,000 টাকা।
হুম হ্যাঁ, হুম কত ডিসকাউন্ট দেবেন ভাই? 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 13,000 টাকা পাচ্ছেন আমাদের কাছে।
1000 ডিসকাউন্ট করে প্রাইস হচ্ছে 13,000 টাকা, 6 GB 128 GB official product, কিন্তু unofficial না কিন্তু এটা।
official product, official শোরুম থেকে অফিসিয়াল সব ধরনের ফ্যাসিলিটিসগুলো পাবেন।
হ্যাঁ, ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আচ্ছা, আমরা Xiaomi মধ্যে তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে Xiaomiতে চলে যাব আমরা A5।
A5।
যারা বিগ ডিসপ্লের একটা ফোন খুঁজছেন তাদের জন্য এটা খুবই বড় একটা display, dual stereo sound system, হ্যাঁ গেমিংয়ের জন্য খুব পারফেক্ট।
হুম হুম
এই ফোনটাতে আমরা বিশাল একটা স্পেশাল অফার দিচ্ছি।
হ্যাঁ,
এটা আপনার 13,000 টাকা অফিসিয়াল প্রাইস। এইখান থেকে আপনার 600 টাকা ডিসকাউন্ট দিয়ে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আমরা এখন মাত্র 12,400 টাকা দিচ্ছি।
12,400 টাকার মধ্যে দিবেন এটা, 12,400 টাকায়।
জি।
ওকে,
এরপরে আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে XXB হনরের, খুবই পপুলার একটা ফোন। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,000। এটাতে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 1200 টাকা।
1200 টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, 1200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখে এখন মাত্র 13,800 টাকায় আমাদের কাছে পাচ্ছেন।
13,800 টাকার মধ্যে অফিসিয়াল প্রোডাক্টটা।
জি, Official phone.
আচ্ছা, তারপর আমরা অনার
এরপর আমরা চলে যাব হনরের আরেকটা ফোন X5B।
X5B। হ্যাঁ,
জি, X5B এই ফোনটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস 11,000 টাকা। দারুণ একটা ফোন, যাদের হাত ঘামে, হাত থেকে ফোন স্লিপ করে, অনেকের হাত থেকে পড়ে যায় স্লিপ করে।
স্লিপ করে, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা গ্রিপ পাবেন, হাত ঘামিয়ে গেলেও স্লিপ করে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম, পড়ে যাবে না, পড়ে যাবে না, হ্যাঁ আসলে গ্রিপ থাকবে একটা।
হ্যাঁ, একটা ভালো একটা গ্রিপ পাবেন।
আচ্ছা,
অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা, এখান থেকেও আমরা 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি, 9,900 টাকা মাত্র, 9,900 টাকা।
তার মানে দাম হলো কত? 9,900 টাকা একটা অফিসিয়াল অনারের একটা ফোন ভাই, অবিশ্বাস্য।
জি
যাদের মানে দেখা গেছে বাবা মার জন্য, মানে যারা শুধুমাত্র ভিডিও কলে কথা বলবে, নর্মাল ইউজ করবে, তার জন্য আমি বলবো বেস্ট একটা ফোন হতে পারে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 4 জিবি র্যামের সাথে ভালো একটা ফোন পাচ্ছেন।
ওকে,
এরপরে আমরা চলে যাব আইটেলে।
আইটেল ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া?
আইটেলের স্পেশাল একটা ফোন, সেটা হচ্ছে আইটেলের S25 ultra.
হ্যাঁ, আচ্ছা, S25 Ultra। ভাই অনেকের কিন্তু অল্প প্রাইসের মধ্যে আমরা বলতে পারি যে অফিসিয়াল একটা কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, তাদের জন্য।
জি, যারা সুপার স্লিম একটা কার্ভ ডিসপ্লের ফোন চান তাদের জন্য এটা, as like Samsung S25 Ultra.
okay, ও জোস ভাই, হ্যাঁ
এই ফিলটা যারা চান একদম কম রিজনেবল ফোন প্রাইসের মধ্যে, তাদের জন্য এই S25 আলট্রাটা।
হ্যাঁ, ওকে, গরিবের অনেক স্বপ্ন আছে, যাদের অনেক স্বপ্ন আছে, Samsung S25 Ultra.
গরিবের স্যামসাং S25 ultra. জি,
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
আইটেলের S25 ultra special addition, এটা হচ্ছে আপনার 256 জিবির ভেরিয়েন্ট।
হুম হুম, হ্যাঁ, 8 জিবি 256 জিবি
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা। এইখান থেকে আমরা ফুল ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 19,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
19,000 টাকায় দিবেন। 8 জিবি 256 জিবি 19,000 টাকায় অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
জি, এটার আর একটা ভেরিয়েন্ট আছে 128 জিবি, এটার মধ্যেও আপনারা 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি, 16,900 টাকা পাবেন।
ওটার দাম থাকবে 16,900 টাকা। ওটা কোনটা ভাই মডেলটা?
এটা S25 আলট্রারই আর একটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে 128 জিবি।
মানে 128 জিবি 16,900 টাকায় কার্ভ ডিসপ্লে।
জি জি
ভাই এটা কিন্তু কেউ মিস করবেন না, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনার 16,900 টাকার মধ্যে
জি, 16,900 টাকার মধ্যে S25 আলট্রার কার্ভ ডিসপ্লে ফোনটি পাবেন।
কার্ভ ডিসপ্লের ফোন। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমরা যেটা স্পেশাল আরেকটা ফোন আসছে নতুন আমাদের, 8 জিবি লাইটিং সহ একটা স্পিকার আছে এই ফোনের সাথে।
হ্যাঁ, ওকে, এই যে এই সেই ফোন। হ্যাঁ,
এটা হচ্ছে CT100, আইটেলের CT100।
জোস একটা জিনিস ভাই। এটা কি স্পিকারটা ফ্রি থাকবে এটার সাথে?
জোস একটা, এটার সাথে ফ্রি থাকবে ইনবক্সের মধ্যে, প্রত্যেকটা বক্সের সাথে একটা করে স্পিকার ফ্রি।
ওকে ওকে, জোস। আচ্ছা, তো চমৎকার এই স্পিকার সহ এই ফোনটা itel CT100।
এটার Official প্রাইসটা কিন্তু আপনারা পাচ্ছেন 12,000 টাকা, আর এখান থেকেও আমরা 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ, আর 900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এটার সাথে।
জি, এটা মাত্র 11,100 টাকায় পাচ্ছেন আমাদের কাছে,
ওকে, 11,100 টাকায় আইটেলের CT100, সাথে একটি চমৎকার স্পিকার। মানে এবারের ঈদটা হবে আরো বেশি খুশির যাদের এই ফোনটা থাকবে স্পেশাল।
আরও বেশি স্পেশাল।
এই চমৎকার এই যখন এই কাভারটা লাগাবেন, এটা কিন্তু ম্যাগনেটিক, এটা লেগে থাকবে। হ্যাঁ, কাভার ছাড়া এটাকে ম্যাগনেটিক থাকবে না,
হ্যাঁ, 100% ম্যাগনেটিক, এটা কিন্তু আপনার ঝাঁকিতেও পড়বে না।
ঝাঁকিতেও পড়বে না। দেখেন আমি জাস্ট এই স্পিকারটা ধরে কিন্তু ফোনটা তুলে ফেলছি, দেখেন কতটা ম্যাগনেটিক ভাবে লেগে আছে। আচ্ছা, এই ফোনটা 11,100 টাকার মধ্যে যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন।
11,100 টাকা মাত্র।
কুরিয়ারে যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে ভাইদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন এটা।
জি, এরপর আমরা আইটেলের আরেকটা ফোন দেখব, সেটা হচ্ছে P70 পাওয়ার।
P70 পাওয়ার, 6000 এমএএইচ এর ব্যাটারি।
যারা রিজনেবল প্রাইসের মধ্যে বিগ ব্যাটারির একটা ফোন চাচ্ছেন তাদের জন্য P70 পাওয়ার।
হ্যাঁ, ওকে,
এটা 6000 mAh এর একটা বিগ বিগ ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,000 টাকা। এখান থেকেও আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট রেখেছি 900 টাকা।
900 টাকা, 900 টাকা ফেলেন, 10,100 টাকায়।
জি, এখন মাত্র 10,100 টাকা পাবেন আমাদের কাছে।
ওকে, জোস, 10,100 টাকায় পেয়ে যাবেন।
জি, এরপরে আমরা চলে যাচ্ছি আইটেলের আরেকটা ফোন, সেটা A80।
হুম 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 80, হ্যাঁ, এটা কিন্তু জোস, ডিজাইনটা জোস।
এটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু জোস।
হ্যাঁ, বিগ ডিসকাউন্ট লাগবে ভাই,
জি, আর এটার ডিসপ্লেটা অনেক বড়, ডিসপ্লেতে কিন্তু আপনার একটা ডাইনামিক কাট আউট পাচ্ছেন।
ডাইনামিক কার্ড থাকবে, এই যে দেখেন ডিজাইনটা। হ্যাঁ,
আর পিছনে একটা স্পেশাল কালার আর একটা ডিজাইন করা আছে।
হুম হুম
এটা আপনি আউটলুক মানে আউটলুকিংটা অস্থির। আপনি যখন বাইরে যাবেন আউটডোরে সূর্যের আলোতে এই লুকিংটা অন্যরকম একটা শাইন করবে।
অস্থির আউটলুক। হ্যাঁ, হুম, আসলে ভালো লাগবে। হ্যাঁ
আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,000 টাকা। আমাদের এনএস ট্রেডে আমরা ফ্ল্যাট 900 টাকা ডিসকাউন্ট রাখছি।
হ্যাঁ,
এটা একমাত্র এনএস ট্রেডেই পাবেন 9,100 টাকায়।
ওকে, 9,100 টাকা থাকবে, 9,100 টাকা চমৎকার ফোনটি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এক এক করে স্মার্টফোন যেগুলো দেখালাম অফিসিয়াল, এই অফিসিয়াল ফোনের পাশাপাশি তাদের কাছে আনঅফিসিয়াল সব ধরনের ফোনই আপনারা পেয়ে যাবেন। আর স্পেশালি তাদের কাছে, আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন 100% অথেন্টিক নোকিয়ার ফোন। যারা চাচ্ছেন নোকিয়ার ফোন, যারা 100% অথেন্টিক চাচ্ছেন, তারা কিন্তু এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই নোকিয়ার ফোন পাশাপাশি অফিসিয়াল এই ফোনগুলো যারা চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু থাকবে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি সেল করে টাকাও নিয়ে যেতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির Basement 2-তে শপ নাম্বার 125। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।